আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আমার এই পেজ থেকে। তো আশা করি আপনারা এই ভিডিওটা ফুলফিল দেখবেন, আশা করি ভালো কিছু পাবেন। আপনাদের জন্য আজকেও একটা নতুন অফার নিয়ে আসলাম। এই chair টা হচ্ছে স্টাইলো ভেঞ্চার আর্ম chair. এই chair টির দাম 1550 টাকা। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এই chair টা সম্পূর্ণ ভার্জিন মেটেরিয়াল প্লাস্টিক দ্বারা তৈরি এবং টিকবে অনেকদিন। আপনারা বেলকনি, বাসা বাড়ি, ডাইনিংয়ের জন্য যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। এই chair টা গর্জিয়াস এবং লুক এবং বসার যে রিল্যাক্সেবল, আপনারা এটা সব খুব সহজে বসে দেখে নিতে পারবেন। এটার কালার আছে, দুইটা কালার হয়, একটা হচ্ছে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে আপনার গ্রিন কালার। তো আমাদের এই পেজের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। এখানে আরেকটা chair আছে, এই chair টা দেখেন, এটা হচ্ছে রয়্যাল রক chair. এটা কালার হয় ব্ল্যাক এবং রেড। এই chair টা অনেক সুন্দর। এটা আপনার রেস্টুরেন্টের জন্য, ডাইনিং এর জন্য, যে কোনো স্পেসে, যে কোনো জায়গায় এটা বসার ব্যাক সাইডটা অনেক সুন্দর, যার কারণে আপনার মেরুদণ্ডটা অনেক সোজা থাকবে। আপনারা এই chair টা ক্রয় করতে পারেন আমাদের এই পেজের মাধ্যমে। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। এটা হচ্ছে চ্যাম্পিয়ন আর্ম chair. এই chair টার দাম হচ্ছে ভাই 2200 টাকা। এই chair টার দাম 2200 টাকা। হ্যাঁ, এটারও দুটা কালার হয়, সেম এই কালারটা হবে, এই কালারটা হবে, সেম কালার হয়। তো এখন বর্তমানে আমাদের কাছে স্টকে ব্ল্যাক কালারটা আছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এই chair টার দাম 2200 টাকা। আপনারা এই chair টাও ডাইনিং এর জন্য ব্যবহার করতে পারেন। খুবই রিল্যাক্সেবল এবং সফট, খুবই আরামদায়ক chair. এখানে চ্যাম্পিয়ন আরেকটা আর্ম chair আছে, এদিকে আসেন, এদিকে এদিকে চ্যাম্পিয়ন আর্ম chair আরো তিনটা মডেলের আছে। এটা হচ্ছে আপনার সাদা, এটা হচ্ছে অরেঞ্জ, আর এটা হচ্ছে আপনার হালকা গ্রিন কালার। তো এই chair গুলো সবগুলো আপনার ডাইনিং এর জন্য পারফেক্ট ম্যাচ করবে। তাই আর দেরি না করে আমাদের পেজে যোগাযোগ করবেন। এটা হচ্ছে রয়্যাল chair. এই chair টার বৈশিষ্ট্য হচ্ছে এটা ব্যাক সাইডটা বড়, এটা ব্যাক সাইডটা বড়, যার কারণে আপনারা সহজেই বাসা বাড়িতে, বেলকুনিতে, যে কোনো জায়গায় আপনি রিল্যাক্সেবল পাওয়ার জন্য এবং ব্যাক সাইডটা ঘাড় পর্যন্ত আসে, আপনি বসবেন ঘাড় পর্যন্ত আসবো, যার কারণে একটা নিদ্রা নিদ্রা ভাব আসবে। এই chair টার বৈশিষ্ট্য হচ্ছে এটা, এটা সম্পূর্ণ ভার্জিন। এটার দাম হচ্ছে আপনার 820 টাকা। 10% ডিসকাউন্টে আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আমরা যদি টেবিলের সিরিজটা দেখাই, এগুলো সম্পূর্ণ 4 সিটের table. এখানে সম্পূর্ণ 4 সিট table.
সম্পূর্ণগুলো 4 সিটের table. যাদের বাসা বাড়িতে স্পেস কম, জায়গা কম, তারা 4 সিটের table টা নিতে পারেন। এটা ফোল্ডিং করে রাখার সুবিধা আছে এবং প্রিন্টগুলো খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস প্রিন্ট। আপনারা দেখেন এগুলো সব যে কয়টা table আছে সম্পূর্ণ table 3500 টাকা করে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশ, 4 সিটের table. এবং এর লুকগুলো দেখেন, আপনার জায়গায় কাজ কি আপনি ব্যবহারের পরে ফোল্ডিং করে একসাথে রেখে দিতে পারবেন। এই যে RFL এর table গুলো বর্তমান যে সুবিধা, আর আমরা আমাদের প্রোডাক্টগুলো যদি কোনো সমস্যা হয় ডেলিভারিতে, সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ ফ্রি সার্ভিস দিই। কারণ দেখা যায় আপনার একটা প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার সময় হয়তো হালকা ফেটে গেছে, ভেঙে গেছে, এটা আমরা সমাধান করে দিই দ্রুত। ঠিক আছে ভাই, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।